আসসালামু আলাইকুম। পোলাও রান্না সব রাঁধুনিদের রান্না করতে হয়। আজকে আমি চাল না ভেজে পোলাও রান্না করব। আমি এখানে 4 কাপ পোলাও চাল নিয়েছি। চালগুলো ভালোভাবে ধুয়ে নেব 3-4 বার। পোলাও চাল থেকে যখন সাদা স্বচ্ছ পানি বের হবে, পোলাও চাল আর ধোয়ার প্রয়োজন নেই। চালগুলো পরিষ্কার পানিতে 20 মিনিট ভিজিয়ে রাখবো। 20 মিনিট পর একটা জালি বলের সাহায্যে চালের পানি ঝরিয়ে নেব। পোলাও রান্না করার জন্য চুলে একটা পাতিল বসিয়ে দেব। আজকে আমি চিনি গুঁড়া চাল দিয়ে পোলাও রান্না করব। আমি এখানে 4 কাপ পোলাও চালের জন্য 6 কাপ ফুটন্ত গরম পানি নিয়েছি। দিয়ে দেব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। পানির বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দেব গরম মশলা। দিয়ে দেব 7-8টা কাঁচা মরিচ। পোলাওর স্বাদ বাড়িয়ে দেওয়ার জন্য দিয়ে দিব 1 চা চামচ চিনি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দেব পরিমাণ মতো তেল। আবারও অপেক্ষা করব বলক ওঠা পর্যন্ত। বলক উঠে আসলে দিয়ে দিব পোলাওর চাল। চালগুলো দেওয়ার পর ভালোভাবে নাড়িয়ে দিতে হবে যেন নিচে জমাট না বেঁধে যায়। পোলাওগুলো একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বলক উঠে আসলে আবারও ভালোভাবে নাড়িয়ে দিব। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে চালগুলো ভেঙে যাবে। আজকে আমি পোলাওটা মটরশুঁটি ও গাজর দিয়ে রান্না করব। দিয়ে দেব সেদ্ধ করা মটরশুঁটি, দিয়ে দেব কুচানো গাজর। এখানে আমি আমার পছন্দ অনুযায়ী মটরশুঁটি গাজর দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এবার গাজর মটরশুঁটি পোলাওর সাথে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স হয়ে গেলে দিয়ে দিব 1 চা চামচ কেওড়ার জল। ঢাকনা দিয়ে 10 মিনিট দমে রেখে দেব। 10 মিনিট পর তৈরি হয়ে গিয়েছে গাজর মটরশুঁটির ঝরঝরে পোলাও। মাশাআল্লাহ, আমার পোলাওটা অনেক সুন্দর হয়েছে।